রানিং জোড়া টয় মাত্র বারোশো স্যার কবুতর
বারোশো টাকা মাত্র। সবজি রেসের কবুতর বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার টাকা।
মাত্র।
হ্যাঁ, জপ্পা মোজা,
ঝোপ্পা মুজাওয়ালা কি কবুতর এটা?
এটা হলুদ গররা মাদি।
হলুদ, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই দুই পেয়ার?
এই দুই পার মাত্র ষোলোশো টাকা, সাতশো টাকা এর জন্য মাত্র আটশো টাকা ভাই,
মাত্র ওটা নর নামা দিয়ে এটা মাত্র মাত্র আটশো টাকা। হোয়াইট গ্রিজেল রেসার ক্লাবের ট্যাগ লাগানো একটা পেয়ার মাত্র নয়শো টাকা।
নয়শো। কেজি ধরে কবুতরটা বেচুন চারশো টাকা ভাই মাত্র।
আজকে কেজি দরে দিবেন, একেবারে ফ্লোর টাচ। দেখেন পা কই, পা নাই।
নাই পা নাই ভাই।
আবার যে
মুন্ডিয়ান যারা বলে ডিম বাচ্চা করে না তাদের জন্য এই পেয়ার।
এই যে দেখি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো পুরো হট হট কালেকশন আছে কিছু।
হট হট কালেকশন থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে ভাই।
আচ্ছা,
আমি অন্য একটা কাজে কিছুদিনের জন্য ব্যস্ত হয়ে যাব।
হুম
সোজা সাপটা কথা, কিছু কবুতর থাকবে অনেক কেনা দামের থেকেও কমে। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আর ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার কাছ থেকে কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হবে। আর যে কবুতরটা দেখবেন ভাই, কবুতরটা রাখেন, আমি নিব, কালকে সকালে পাঠাচ্ছি, পরশুদিন পাঠাচ্ছি, এই পাঠাচ্ছি, ওই পাঠাচ্ছি, ভাই সে যেই হন না কেন, আমার বাবা হোক আর আমার আত্মীয় স্বজন হোক, আমার ভাই ব্রাদার হোক, যেই হন না কেন, সোজা কথা, কবুতর কিনতে গেলে কবুতরের বুকিং করতে হবে। বুকিং ছাড়া কোনো সিওরিটি হচ্ছে না ভাই, কারণ আমি দিব স্টক ক্লিয়ারেন্স অফার।
হুম
যে যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করবেন কবুতর তার। বুকিং এর পরে আমি এই কবুতর অন্য কারো কাছে বিক্রি করতে পারবো না, কিন্তু ওই পাঠাচ্ছি এইটার কোনো সিওরিটি নাই। চলেন ভিডিওটা শুরু করি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, টয় লাহোরি রানিং জোড়া, রানিং জোড়া টয় মাত্র বারোশো।
ভাই ছয় লাখ রানিং জোড়া বারোশো টাকা মাত্র বারোশো।
নরমাদি কোনটা ভাই এখানে?
ভাই এই যে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা নর, এটা মাদি, একদম রানিং পেয়ার মাত্র বারোশো টাকা,
এইটা নর, এইটা মাদি, একদম রানিং পেয়ার, একদম কাঁচা হলুদের মতো কালার, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় দর্শক এক জোড়া ইয়েলো,
ভাই সোজা কথা, টাকা যে পাঠাবে কবুতর তার, ভাই দিচ্ছি দিব, এই যে পাঠাচ্ছি, এগুলোর কোনো সিউরিটি নাই ভাই।
একেবারে সোজা সাপটা কথা, আগে তিতা পরে মিঠা ভালো। দর্শক দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট
পায়ের মুজাগুলা দেখেন একেবারে ইউ শেপের বড় বড় মুজাওয়ালা একটা ইউরো ইউরোপিয়ান টয়লাহরি পেয়ার মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
রাকিব ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, একজোড়া রেসার কবুতর ভাই, সবজি রেসার কবুতর, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সবজি রেসার।
সবজি রেসার কবুতর মাত্র এক হাজার টাকায়। সবজি রেসার কে দিচ্ছে?
রাকিব ভাই
রাকিব ভাই দিচ্ছে। দর্শক লাইফের প্রথম, রাকিব ভাইয়ের লাইফের প্রথম এত কম দামে সবজি রেসার একটা কবুতর, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র এক হাজার টাকায়। ভাই ডিম বাচ্চা করছে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, না করলে টাকা রিটার্ন ভাই, দ্বিগুণ দিব, দ্বিগুণ দ্বিগুণ।
ডিম বাচ্চা করবে তো? না করলে I high, ডিম বাচ্চা করবে না, দুই হাজার টাকা পাবেন ডিম, আর নিবেন মাত্র এক হাজার টাকায় সবজি রেসার একদম রানিং জোড়া। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া বাজারের হট প্রোডাক্ট, হট প্রোডাক্ট Turkish tumbler.
বাজারের হট প্রোডাক্ট কি কবুতর এটা? Turkish tumbler.
হ্যাঁ, এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, জিরো পরের বাচ্চা ভাই, মাত্র খাওয়া শিখছে।
এটা কি মাদি? মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
কেউ যদি কিনে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই বাজার দর জানেন তো
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো। টার্কিশ টামলার একটা, আমি জানি না আসলে বর্তমানে এই ফেন্সির বাজার আগুনে, এটা জানি খুব ভালোভাবে।
ভাই। টার্কিশ টামলার এখন সত্তর ষাট পঞ্চাশ জোড়া চলে রানি হ্যাঁ বর্তমানে।
বর্তমানে? বর্তমানে তাও এটা মাদি বাচ্চা তিন হাজার টাকা। মাদি বাচ্চা একটা কবুতর দর্শক, টার্কিশ টামলার দেখেন, চেহারাটা দেখেন, পায়ের মোজা দেখেন, কালারটা দেখেন, মাত্র তিন হাজার টাকা হলে মাদি বাচ্চাটা আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া খেলা জমবে, খেলা জমে গেছে।
হ্যাঁ ভাইয়া, খেলা জমবে মানে জমে গেছে। কয়টা? দশটা।
দশটা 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 ক্লিয়ার।
কয়টা? দশটা। হ্যাঁ, জপ্পা মোজা,
ঝোপ্পা মুজাওয়ালা কি কবুতর এটা?
এটা হলুদ গররা মাদি,
হলুদ গররা একটা মাদি কবুতর, একদম ঝোপ্পা মুজাওয়ালা, মাকড়া চোখের, মাকড়া চোখের, একদম ফুল মাকড়া, কোনো সাপ চোখ নাই, লাল গিয়ারের একটা মাদি কবুতর।
মাকড়া চোখের, একদম ফুল মাকড়া মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট।
নর দিলেই জোড়া নিয়ে নিবে, হান্ড্রেড পার্সেন্ট নর দিলেই জোড়া নিয়ে নিবে। হলুদ গররা একটা মাদি, কত চাচ্ছেন আজকে?
পঁচিশ পঁচিশ
কত? একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা দর্শক।
জি ভাই,
হলুদ গররা একেবারে বাইশশো টাকা, বাইশশো টাকায় দর্শক হলুদ গররা রানিং একটা মাদি।
বাইশশো টাকা আছে, বাইশশো।
আবার এই দেখেন মুজা আছে, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই, মাকড়া চোখের একটা কাঁচা হলুদের মতো একটা মাদি কবুতর, মাত্র বাইশশো টাকা। ভাইয়া ফ্রিল আড়াইটা আছে তো?
স্যাডেল একদম ফুল আড়াই প্যাচ, এই যে মাথার পশম একদম ফুল ফ্রেশ।
একেবারে ফুল আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে উঠতেছে একদম সাদা স্যাডেল, ব্ল্যাক স্যাডেল ফ্রিল ব্যাগ, মাদি নন নাই, নন নাই দর্শক, ব্ল্যাক স্যাডেল ফ্রিল ব্যাগ একটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, স্যাডেল মাদি মাদি না,
কত চাচ্ছেন আজকে?
দুই হাজার মাত্র, মাত্র দুই হাজার,
একদম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা করে দর্শক ব্ল্যাক স্যাডেল ফ্রিল ব্যাক একটা রানিং মাদি কবুতর নিতে পারবেন, যেটা কিনা আড়াই প্যাচ আছে এখনো, পুরোপুরি আড়াই প্যাচ আছে। একদম কত বললেন যেন ভাই?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। রাকিব ভাই একেবারে ফ্লোর টাচ দেখেন, পা কই, পা নাই।
হ্যাঁ ভাই, নাই পা নাই ভাই।
আবার যে
মুন্ডিয়ান যারা বলে ডিম বাচ্চা করে না তাদের জন্য এই পেয়ার
এই যে দেখেন, ধরলেন কি একটু দেখাই আমার দর্শকদের, এই যে দুইটা ডিম পারছে এবং নিজের ডিমে নিজে ওম দিচ্ছে দেখেন, দেখেন নট ডাকাডাকি করতেছে, কিন্তু পায়ের পশমটা খেয়াল করেন আগে, দেখেন পায়ের পশম কিন্তু উঠতেছে না। এই হচ্ছে কোয়ালিটি। আর সাইজ, ডেলিভারি নেওয়া দরকার নাই, দোকানে চলে আসেন, আইসা দেখে নিয়ে যান। খাঁচার সাইজ কত?
ভাই ছাব্বিশ তিরিশ।
ছাব্বিশ তিরিশ খাঁচা, দেখেন তাতেই কত বড় সাইজ। ও মা গো ভাই, মাদিরে দেখা মুখে এমনি, নটটা একটু সরান না।
ওই যে ভাই ডিমের কবুতর না, প্রোটেক্ট করবেই।
এই এই যে এই যে দেখেন, এই যে পায়ের পায়ের পশমই এখনো সরে না।
হুম
দুইটা ডিম আছে, এই দুইটা ডিম সহকারে দিবেন।
জি ভাই।
কত চাচ্ছেন এই মুন্ডিয়ান পেয়ারটা?
ভাই যারা বলে মুন্ডিয়ান ডিম বাচ্চা করে না তাদের জন্য ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করবে, একদম বারো হাজার টাকা ভাই, একদম বারো হাজার।
একদম বারো হাজার টাকা। ব্লুবারটা নর আর জেড ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
একদম বারো হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারেন। কতটা অ্যাগ্রেসিভ দেখেন নর মাদি দোনোটাই মাশাল্লাহ, সাথে দুইটা ডিমও আছে। ভাইয়া টেলমার্ক, টেলমার্ক ফ্যান্টেল, টেলমার্ক জোড়া, বয়স কত আছে?
হ্যাঁ ভাই, টেলমা জোড়া ভাই, বয়স এক ফেদার দুই ফেদার
এক পর দুই পরের আছে দর্শক, টেলমার্ক ফ্যান্টেলের এক জোড়া বাচ্চা।
মুন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা কালো।
এটা কি কালো কালারেরটা?
আজকে যে লটারি অফার দিব ভাই, এই লটারি অফারে কেউ কিনতে না পারলে তার জীবনে লস করবে ভাই,
হ্যাঁ, জীবনে লস করবো, আজকে কিনতে না পারলে আর কিনতে পারবেন না, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
আর কিনতে পারবে না। হ্যাঁ,
কত চাচ্ছেন এই দুই পেয়ার?
এই দুই পেয়ার মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। এক পেয়ার ব্ল্যাক টেল ফ্যান্টেল, এক পেয়ার হচ্ছে রেড টেল ফ্যান্টেল।
দুই পেয়ার একসাথে নিতে হবে, একদম ষোলোশো, এক পেয়ার বিক্রি হবে না।
এক এক পেয়ার বিক্রি হবে না, দুই পেয়ার একসাথে নিতে হবে দর্শক।
আর ওই যে দেখেন মুন্ডিয়ান নিজের ডিম নিয়ে বসে আছে ভাই,
এই যে দেখেন মুন্ডিয়ান নিজের ডিম নিজে নিয়ে বসে আছে। এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন, দেখছেন তো? এই পেয়ার দুইটা যারা নেবেন একদম ষোলোশো।
ষোলোশো।
যারা মুন্ডিয়ান কিনতে ভয় পাচ্ছেন যে এত বড় কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করবে কিনা, এটা তার প্রমাণ। দেখেন মাদি নর বসা ছিল, এখন আবার মাদি বসছে। বড় ভাই এইবার কি দিলেন বড় ভাই?
ভাই ব্লু বার স্ট্রেচার
ব্লু বার স্ট্রেচার, এটা নর, এই যে মাদি, জোড়া।
মাদি জোড়া।
এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম পারবে কবুতর, সর্বোচ্চ এক সপ্তাহ,
ডিম বাচ্চা করা ব্লু। কতদিন লাগবে? এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। Blue bar stretcher full fresh তো না মিসমার্কিং আছে কোনো?
ফুল ফ্রেশ ভাই।
একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া। এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টিরা নিতে চায় কেমন দাম দিবেন?
হ্যাঁ, আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম উনত্রিশশো, উনত্রিশশো ব্লু বার স্ট্রেচার।
মাত্র একদম এক উনত্রিশশো। ব্লু বার স্ট্রেচার, এটা হাটের থেকে কিনতে লাগে চার হাজার পাঁচশো, তাও দেন।
হ্যাঁ,
আমি দেখলাম এক জায়গায় চার হাজার পাঁচশো বলছে, তাও দেন। আর আজকে ইউটিউবে রাকিব ভাই দিল মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো
দর্শক, এত বড় সাইজের এক pair blue bar stretcher pair. ভাইয়া এটা কি গোল্লা?
ভাইয়া। গোল্লা। জি ভাই, রাজগোল্লা
রাজগোল্লা, রাজগোল্লা দর্শক, রানিং জোড়া, রানিং জোড়া রাজগোল্লা একটা পেয়ার, অনেক বড় সাইজের, বিশাল সাইজের একটা জোড়া।
রানিং জোড়া। জি ভাই,
কত আজকে এই সাইজের?
মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। এত বড় সাইজের রেড কালারের গোল্লা কবুতর মাত্র এক হাজার টাকা হলে দর্শক রেড কালারের এই গোল্লা জোড়াটা আজকে নিতে পারবেন, যেটা কিনা এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
জি ভাই, জি ভাই। ভাই মুন্ডিয়ান একটু দেখেন ভাই, এই কোয়ালিটি মুন্ডিয়ান ভাই, দেখলে দেখতেই মন।
দেখতে মন চায়, পায়ের পশম তো উঠে না। এই যে নট আবার দেখেন খাঁচার গেটটা উঠবো উঠাবো, নর দেখেন এই যে ডিমের থেকে সরে যাবে। এই যে দেখেন এতক্ষণ মাদি দেখছেন, এখন আবার দেখেন নর বসে পড়ছে ডিমে। দেখছেন? ডিম বাচ্চা নিয়ে ভয় পাচ্ছেন মুন্ডিয়ান নিয়ে, আরে ভয় পাওয়ার কি আছে, রাকিব ভাইয়ের কাছে সব সমাধান আছে। একদম ফুটবলের মতো গোল একটা পেয়ার, যতবার দেখছি ততবারই ভালো লাগছে। ভাইয়া red magpie pouter, red magpie pouter নর না মাদি?
ভাইয়া Potter
এটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দর্শক।
সাতশো টাকা ভাই, সাতশো টাকা, সাতশো টাকা।
দেখেন রেড ম্যাকপাই পটার কেউ দিবে?
নর
আর নর কবুতর দেখেন টিউবটা দেখছেন, টিউব মনে হচ্ছে ফাইটা জিতেছে। মাত্র সাতশো টাকা হলে নটটা আজকে কালেকশন করতে পারেন। আজকে পানির চেয়ে কম দামে রাকিব ভাই কবুতর দিতেছে। ভাইয়া কি এটা ভাইয়া?
ভাইয়া
শ্যাডেল ফ্রিলব্যাক মাদি কবুতর, ব্লুবার ব্লুবার শ্যাডেল ফ্রিলব্যাক একটা মাদি, রানিং মাদি, নট দিলে জোড়া নিবে।
জি হ্যাঁ ভাই, নট দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে।
কত চাচ্ছেন মাদিটা?
এই মাটিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ফ্রিল ব্যাক, তাও ব্লু বার শ্যাডেল ফ্রিল ব্যাক মাদি, ঝুটিওয়ালা মাদি, মুজোওয়ালা মাদি, মাত্র আটশো টাকা। রাকিব ভাই
ও ভাই, বিদেশি ব্লাড লাইনের রেসার দিব আজকে নয়শো টাকা, নয়শো।
বিদেশি ব্লাড লাইনের রেসার দিবেন পায়ে মাত্র নয়শো, পায়ে তো ট্যাগ লাগানো আছে, মাত্র নয়শো।
জি ভাই।
আজকে কবুতর দেখানোর আগে দামটা বলে দেয় যাতে আপনাদের নিতে সহজ হয়,
না ভাই, লোভ লাগতে সহজ হয়।
লোভ লাগতে সহজ হয়। এটা কি রেসার ভাই?
এটা হচ্ছে কি হোয়াইট গ্রিজাল ভাই,
হোয়াইট গ্রিজেল রেসার, ক্লাবের ট্যাগ লাগানো একটা পেয়ার মাত্র নয়শো টাকায়, খালি
নয়শো। আজকে ভাই ভিডিও বেশি বড় হবে না, আজকে আগুন জ্বলবে, আগুন মাত্র।
আগুন ঝরবে। মাত্র নয়শো টাকায় একেবারে অরিজিনাল রেসার কবুতর পাবেন, বিদেশি ব্লাড লাইনের কবুতর।
জি ভাই।
কি ব্যাপার রাকিব ভাই,
ভাই কেজি দরে কবুতরটা বেচুম?
আজকে কেজি দরে দিবেন?
হ্যাঁ কেজি দরে দিব।
কি কবুতর এটা?
এটা হচ্ছে গিয়ে শৌখিন কবুতর ভাই।
শোকিং কবুতর, টাইগার শোকিং, ন
জি ভাই, টাইগার শৌখিন, পায়ে সমস্যা আছে, চারশো টাকা ভাই মাত্র, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় টাইগার শোকিং একটা নর কবুতর, পায়ে কিন্তু পায়ে জন্মগত সমস্যা আছে, মাত্র চারশো টাকা হলে নটটা আজকে নিতে পারবেন।
পায়ে জন্মগত সমস্যা ভাই এটা। হুম
ভাইয়া ফিলেজার, আমেরিকান ফিল হেজার কবুতর দর্শক দেখেন, রানিং জোড়া, এটা নর, এটা মাদি, Fifty percent discount,
ভাইয়া, হ্যাঁ আমেরিকান ফিল হেজার কবুতর, রানিং জোড়া, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ দাম চার হাজার, কিনলে দুই হাজার,
দাম চার হাজার, কিনলে মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার, মাত্র দুই হাজার।
ব্ল্যাক
বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো ব্যবসায়ী, কোনো খামারি, কোনো কেউ দিতে পারবে না ভাই।
সবাই আপনারা হারিকেন দা খুঁজতেছে ভিডিও পাবলিশ হওয়ার পরে, এই খবর আছে নাকি আপনার?
আমাকে হারিকেন দিয়ে খুঁজে লাভ নাই ভাই, আমি তো দুই সপ্তাহ লেগে গায়েবই হয়ে যাবো ভাই।
আজ দুই সপ্তাহের জন্য রাকিব ভাই গায়েব, এই কবুতরগুলো খালি করতে হবে, আপনাদের কাছে দিতে হবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
ভাইয়া লটারি লাগবে?
লাগাইবো নাকি লটারি? হ্যাঁ লটারি লাগবো, কার লাগবো করতে পারি না।
ময়না
আটশো টাকা।
মাত্র আটশো টাকা, ময়না দোবাস রানিং জোড়া মাত্র আটশো টাকা।
ময়না দোবাস, ময়না দোবাস রানিং জোড়া, মাত্র আটশো টাকা।
ময়না দোবাস দর্শক রানিং একটা পেয়ার
হাটে হাটের থেকে কিনতে লাগে পঁচিশশো, আমার কাছ থেকে কিনতে লাগবে আটশো।
আটশো, এটার জন্য এটা শুধু আজকের জন্য সীমাবদ্ধ,
আজকের জন্য সীমাবদ্ধ। আবারও বলতেছি, এই ভিডিওতে যারা কবুতর কিনতে পারতেছেন না, যদি কোনো কবুতর থেকে যায়, আশা করি থাকবে না, পরের ভিডিওতে এগুলা আবার আগের দামে চলে যাবে। এই যে এই জোড়াটা বিক্রি করলে আমার অনেক টাকা লস হবে ভাই।
অনেক টাকা লস হয়ে যাবে, কিন্তু ঘরটা খালি করতে হবে। কথা হচ্ছে এটা পার্সোনাল কাজ আছে, কাজগুলো সারার জন্য কবুতরগুলো খালি করতে হবে।
হ্যাঁ ঘরটা খালি করতে হবে
মাত্র আটশো টাকায় ময়না দোবাস পেয়ার।
জি।
রাকিব ভাই
আরে কবুতর রে ভাই, কবুতর ভাই,
আজকে লটারির দামে কবুতর দিয়ে দিবে রাকিব ভাই, আজকে আফসোস করতে।
লাল গররা নর পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
লাল গররা নর মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দর্শক লাল গররা একটা নর কবুতর, রানিং নর, মাদি দিলেই ডাকবে,
রানিং নর, না ডাকলে টাকা ফেরত না।
টাকা ফেরত। তাইলে
আলামিন ভাইয়ের বান দিতে হইব যদি না হয়,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট খুবই অ্যাক্টিভ একটা নর, মাত্র পনেরোশো টাকায় লাল গররা একটা নর কবুতর।
মাত্র পনেরোশো।
ভাইয়া archangel, archangel white gold archangel একটা পেয়ার, মাত্র পনেরোশো।
ও ভাইয়া আর পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
রানিং না বাচ্চা?
বাচ্চা।
বাচ্চা দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল এই রানিং বাচ্চা পেয়ারটা আজকে নিতে পারবেন। নর্মাদি ঠিকঠাক আছে ভাই?
জি ভাই বুঝি নাই, আপনি কি কোন বুঝি নাই কথাটা ভাই।
নর্মাদি ঠিকঠাক আছে? বাচ্চা কবুতরের নর্মাদি ঠিক আছে?
বাচ্চা কবুতর হোক আর বুড়া কবুতর, যেটা জোড়া বলছি তার মানে হান্ড্রেড পার্সেন্ট জোড়া ইনশাল্লাহ। এরপরে আল্লাহর পরে আর এটাকে কারো কিছু করার ক্ষমতা নাই ভাই।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে এত সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর আজকে নিতে পারেন।
জি ভাই।
যারা সুন্দর কবুতর সুন্দর সুন্দর কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দর্শক এই যে দেখেন লাল গড়া নটটা ডাকাডাকি করতেছে। যাদের ডাউট ছিল যে না লাল গড়া নটটা ডাকবে কিনা, যে কম দামে দিছে,
ভাই যারা চিনে না তাদের আমার মুখের কথায় ডাউট আছে, যারা চিনে তাদের আর ডাউট নাই। আপনি দেখাইছেন এটাই আপনার অপরাধ।
এই যে দেখেন একদম কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন মাত্র পনেরোশো টাকা চাইলেন না ভাইয়া? কি আগে মাসেলটা দেখাইতেছেন? কি কবুতর এটা?
এইটারে বাগদাদি বলে, যার খামারে ছিল তার খামারে এটা ই ছিল, রোবট ছিল, মানে ও মুন্ডিয়ানের বাচ্চা উঠাইতো ভাই।
আচ্ছা, খালি
ওর নাম অটো, অটো এই খামারে ওই এই জোড়াটার নাম দিছিল অটো।
মুন্ডিয়ানের অটো, খালি বাচ্চা তুলতো মুন্ডিয়ানের, মুন্ডিয়ানের মুন্ডিয়ান আর শোকিংয়ের বাচ্চা তুলতে পারতো এই এই কবুতরগুলো।
হ্যাঁ শুধু মুন্ডিয়ান, মুন্ডিয়ান আর শোকিং এর বাচ্চা তুলতো ভাই।
তার মানে বুঝেন এগুলা কি সুন্দর, কি লক্ষ্মী কবুতর একটা পেয়ার। কত চাচ্ছেন এই বাগদাদি পেয়ারটা?
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো, এক হাজার, এক হাজার।
মাত্র এগারোশো, একদম এগারোশো, এক হাজার টাকা। দর্শক মাত্র এক হাজার টাকা হলে বাগদাদি জোড়া পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরটা আগে। রাকিব ভাই কি আসলো এটা?
ভাই এটা হচ্ছে গিয়া কি জানেন কি এটা?
কি
এটা জ্যাকপট, জ্যাকপট না, এটা জ্যাকপট।
আর্চেঞ্জেল? জ্যাকপট না আর্চেঞ্জেল? আচ্ছা এটা কি?
এটা হচ্ছে গ্যান্ডফ
অ্যান্ট্রপ, অ্যালমন্ড কালারের নর। আর আর্চেঞ্জেলটা কি মাদি? আর্চেঞ্জেলটা আর্চেঞ্জেলটাও নর, অ্যান্ট্রপটাও নর, আর্চেঞ্জেলটাও নর। দর্শক দেখেন দুইটা নর কবুতর, তার মানে সিঙ্গেল যাচ্ছে এখন। এটা কি কবুতর?
সয়াবিন,
সয়াবিন একটা নর কবুতর। দর্শক দেখেন টোটাল তিন পিস, তিনোটাই সিঙ্গেল নর। কারো কাছে মাদি থাকলে এই নরগুলো নিতে পারেন। তবে এই যে অ্যান্ট্রপ যে অ্যালমন্ড কালারটা, এটার সাথে আপনি যে কোনো কালারে মাদি দিবেন, বাচ্চা কিন্তু ওরকমই আসবে। এটা কি
ওপাল জার্মান শিল নর।
নর? অপাল কালারের জার্মান শিল্ড একটা নর, একদম ওভারলাইট কালারের, মাত্র পঁচিশশো।
এই চার চারটা কবুতর মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
লটারি লাগাই দিলেন তো, একটার দামও হয় নাই।
একটার দামও দেই নাই ভাই
দর্শক দেখেন একটা আর্চেঞ্জেল, একটা অ্যান্ট্রপ, একটা অপাল কালার জার্মান শিল্ড, একটা হচ্ছে সয়াবিন।
সয়াবিন।
সয়াবিনের দাম জানেন আপনি?
না ভাই, মাত্র মার্কেটে নামছে
মাত্র মার্কেটে নামছে, মাত্র পঁচিশশো টাকা হলে এই চার চার পিস নর কবুতর আজকে কালেকশন করতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল দিবেন?
না। সিঙ্গেলে সিঙ্গেল তো ভাই ওই যে সয়াবিনের দাম পঁচিশশো, এই এই যে জার্মান শিলের দাম তিন হাজার, অ্যান্ডবের দাম এক হাজার, ওই আর্ট অ্যাঞ্জেলের দাম হচ্ছে কি এক হাজার,
আচ্ছা, আর একসাথে নিলে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
ভাইয়া কি এটা ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে রেড কালারের জার্মান শিল,
রেড কালারের জার্মান শিল্ড একটা নর কবুতর, মাত্র আটশো টাকা, একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ একদম টকটকা লাল কালারের ফুল ফ্রেশ একটা জার্মান শিল্ড নর কবুতর মাত্র আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা, মাত্র আটশো টাকা। পুরো বডিটাই ফাটা ভাই, আটশো টাকা।
ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে গিয়া আমেরিকান কোপাল লার্ক, কোবাল্ট না কোপাল লার্ক।
লার্ক, কোবার ক্লার্ক, দশ কোপার ক্লার্ক।
হ্যাঁ এটা নর মাদি, ডিম বাচ্চা করা ভাই, বাচ্চা বাচ্চা খাওয়ানোর দাগ আছে।
আচ্ছা, এটা হচ্ছে নর, এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা এই যে বাচ্চাখানা মাত্র দুই হাজার টাকা।
জোড়াটা নিলে মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ দামাদামি করলে চার হাজার টাকা,
লার্ক কবুতর আজকে মাত্র দুই হাজার টাকা, fifty percent discount.
হ্যাঁ fifty percent discount,
দর্শক দামাদামি করলে কিন্তু একদম চার হাজার, নিলে মাত্র দুই হাজার টাকা হলে লার্ক পেয়ারটা আঠারোশো আঠারোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
আট আঠারোশো টাকা, আঠারোশো
ভাইয়া কি দিলেন এটা?
একটা গ্রিন নেক বুদাপেস্ট মাদি ছয়শো টাকা,
Green neck Hungarian highflyer Budapest মাদি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় দর্শক green neck Hungarian highflyer Budapest একটা মাদি কবুতর দেখেন, মাশাল্লাহ কি সুন্দর একটা মাদি।
মাত্র ছয়শো টাকা। আজকের মতো ইতি টানতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালোবাসা দিব আবার দুই সপ্তাহ পরে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। এমনও হইতে পারে এক সপ্তাহ পরে ফেরত আসতে পারি, কারো হ্যাঁ কাজের উপর নির্ভর করে।
কাজের উপর নির্ভর করবে।
যত দ্রুত সম্ভব কাজটা শেষ হবে তত দ্রুত সম্ভব ভিডিওতে ফিরে আসব।
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।